যদি কেউ ভিডিও দেখে আসে তাহলে তুমি তাদেরকে কত টাকা ছাড় দিবে? ভিডিও দেখে যদি আসে তাহলে তাদেরকে কত রেটে দিবে?
তাদেরকে এলে আমি আরো 10 টাকা কমিয়ে দেবো।
আমার ভিডিও দেখে যদি আসেন আর যদি শেয়ার করে আসেন, কাকা বলেছে তাদের কাছে 10 টাকা কম নিবে এবং ভিডিওটা শেয়ার করে দেখাতে হবে, কি তাই তো?
হ্যাঁ, 10 টাকা কেজি কমিয়ে দেবো।
ভিডিওটা যদি শেয়ার করে আসতে পারেন তাহলে 10 টাকা কম নেবেন জিলেবির জন্য, ঠিক আছে? আর যাদের জন্য আজকে মাতঙ্গিনী মেলা, তাদেরকে কিন্তু না দেখালে কিন্তু নয়। এই মানুষগুলো আজ ছিল বলেই তাই আজকে আমাদের মাতঙ্গিনী মেলাটা এখনো পর্যন্ত স্থাপিত কিন্তু রয়েছে। এবং ফুল কেউ হাত দিবেন না, ঠিক আছে? হাত দিলে কিন্তু আমরা জরিমানা হয়ে যেতে পারে 500 টাকা, ঠিক আছে? তাই এখানে কিন্তু এই গাছে হাত দিবেন না, অবশ্যই আপনারা চোখে দেখুন, ধূপ দিয়ে দাঁড়িয়ে দেখুন, গাছপালাতে কেউ হাত দিবেন না। না না না, আপনি তর্ক হচ্ছেন, আমরা এখানে ভিডিও করি, আমাদের পারমিশন নেয় কমিটির লোক, ঠিক আছে? আপনাকে পারমিশন। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি আমাদেরই এখানকার মাতঙ্গিনী মেলা। আপনারা বিভিন্ন জায়গার ভিডিও কিন্তু দেখেছেন। আজকে কিন্তু আমার বাড়ির কাছে সুন্দর একটি মেলা হচ্ছে, মাতঙ্গিনী মেলা। সেই মেলাটি আজকে ঘুরিয়ে দেখাবো, সেই মেলার মধ্যে কি কি রয়েছে। আর হ্যাঁ, আপনারা তো জানেন মাতঙ্গিনীর বাড়ি আমাদের মেদিনীপুরে, তারই সেই উপলক্ষেই আমাদের মেলাটি শুরু হয়ে থাকে 26শে ডিসেম্বর, প্রতি বছরই হয় আমাদের এখানেই। তো চলুন বেশি না দেরি করে তাহলে ভিডিওটি এখনই শুরু করা যাক। Let's start. Hello friends, তো এতক্ষণ পর কিন্তু চলে এসেছি সেই মেলাতে, যেই মেলার কথা আপনাদেরকে বলেছিলাম, যেই মেলাটি আপনাদেরকে দেখাবো মাতঙ্গিনী মেলা। আর আজকে কিন্তু সেই মাতঙ্গিনী মেলাতে আমরা চলে এসেছি। আর এই মেলাটা আজকে আমাদেরকে ভিজিট করে দেখাবো, এই মেলায় কি কি বসেছে এবং কি কি খাওয়ার জিনিস রয়েছে, সমস্ত কিছু কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে তুলে ধরছি। তাই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন, পর কিন্তু সেই মেলার ভিতরে কিন্তু প্রবেশ করলাম।
টাকা পাঠান, আপনাকে আমরা কেস করে দেবো, ফাঁসিয়ে দেবো, অথবা সোশ্যাল নেটওয়ার্কে আপনার বিভিন্ন বিকৃত ছবি পাঠিয়ে দেবো।
আর এই মেলাটি হচ্ছে, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু স্টেজ কিন্তু রয়েছে। এই স্টেজে, এই যে এখানে স্টেজ তৈরি করা হয়েছে, এখানে কিন্তু অনেক অনুষ্ঠান কিন্তু রয়েছে।
আপনি তো ভয়ে কিছু খুঁজে পাচ্ছেন না।
আপনারা আসুন, আপনারা দেখুন এই মেলাটি, অবশ্যই খুব সুন্দর মেলা, ভিজিট করুন আপনারা, খুবই ভালো লাগবে।
কোনোভাবেই আপনারা ভয় পাবেন না। এইভাবে যদি কোনো বিকৃত ভিডিও আপনার সামনে আসে, আপনাকে তুলে ধরে, আপনি কোনোভাবেই ভয় পাবেন না।
তার সাথে আরেকটা কথা বলে রাখি, মেলাটি কালকে উদ্বোধন হয়েছে আর 30 তারিখ পর্যন্ত এই মেলাটি থাকবে।
সঙ্গে সঙ্গে আপনার সাইবার ক্রাইম থানা আছে, সাইবার ক্রাইম থানাতে যাবেন, ওখানে আপনি কমপ্লেন করবেন, অথবা 1930-তে আপনি কমপ্লেন করবেন যে আপনার সামনে এইভাবে একটা ভিডিও এসেছে, ভিডিও কল এসেছে।
আপনারা শীঘ্রই আসুন, অবশ্যই এই মেলাটিকে ভিজিট করুন, খুবই ভালো লাগবে। আর চলুন মেলাতে কি কি বসেছে একটু আপনাদের সাথে শেয়ার করি। দাদার কাছে আসি। দাদা কিন্তু খুব সুন্দর কিন্তু ট্যাটুর এখানে কিন্তু দোকান বসিয়েছে।
সফটওয়্যার আপডেটের মাধ্যমে সবাই আপডেট করে রাখবেন, তাহলে যত সফটওয়্যার আপডেট হবে
দাদা, তোমার এখানে ট্যাটু কি কত রেট আছে, কিরকম?
ও তো সব রেট লেখা আছে ওখানে।
তাহলে কিন্তু হ্যাকাররা
আচ্ছা, দাদার এখানে কিন্তু রেট লেখা আছে, দেখতেই পাচ্ছেন।
তাদের ততটাই
স্টার্টিং হচ্ছে 30 থেকে পুরো একদম 200 টাকা পর্যন্ত আপনারা দেখতেই পাচ্ছেন। দাদা বলছি ট্যাচু যে আপনি করছেন, ট্যাচু করলে কোনো সমস্যা হবে নাকি?
না না, কোনো সমস্যা নেই।
কোনো সাইড এফেক্ট হবে?
না, হবে না।
দাদা বলছে কোনো সাইড এফেক্ট হবে না, তো খুবই ভালো, আপনারা আসতে পারেন, অবশ্যই এখানে আপনারা ট্যাটু করতে পারেন। আমি এখানে ভিডিও করছি আর দর্শক দেখুন কত দর্শক এসছে দেখুন, সত্যি বলছি। আমি কলকাতা টু মেদিনীপুর সব ডিস্ট্রিক্টে কিন্তু আমি ভিডিও করি, প্রায় অনেক কিন্তু মানুষ আসছে, তারা আমাকে দেখছে, ভালো লাগছে। আর চলুন একের পর এক কিন্তু দেখাচ্ছি। এখানে কিন্তু অনেক কিন্তু জিনিস কিন্তু পাওয়া যাচ্ছে। এই দোকান দেখতেই পাচ্ছেন, এই দোকানে বিভিন্ন ধরনের বাচ্চাদের সরঞ্জাম পাওয়া যাচ্ছে। তার সাথে পরকে পর কিন্তু অনেক এই মেলাতে অনেক কিছুই বসেছে, মেলাতে যা যা বসে, ঠিক আছে।
আচ্ছা, সঞ্জয়বাবুকে আমি একটা প্রশ্ন করব।
যদি আপনাদের বাড়ির সংসারের যদি কোনো জিনিস লাগে তাহলে এই দোকানে আসতে পারেন।
আমরা প্রায়শই শুনি, অনেক ক্ষেত্রেই শোনা যায় পত্রপত্রিকাতে বা ইলেকট্রনিক মিডিয়াতে সাইবার অ্যারেস্ট, অর্থাৎ প্রতারকরা কোনো একজন ব্যক্তিকে টার্গেট করে, তারপর তার সঙ্গে সখ্যতা জমায় এবং তাকে ভুল পথে পরিচালিত করতে সফল হয়ে যায়।
এই দোকানে বিভিন্ন ধরনের সংসারের সব জিনিস কিন্তু পাওয়া যায়, কাপ প্লেট থেকে ইত্যাদি সব কিছুই পাওয়া যাচ্ছে। তার সাথে কিন্তু আরও কিন্তু বলছি, এই যে দোকানে বাচ্চাদের জন্য কিন্তু অনেক খেলার কিন্তু জিনিস কিন্তু রয়েছে, তারা কিন্তু ওই খেলার জিনিস কিন্তু তারা এই দোকানে কিন্তু পেয়ে যাবেন। আসুন আরও অনেক জিনিস দেখাচ্ছি আপনাদেরকে।
এরপরেই আসে ঘটনা যে কেউ বা কারা কোনো পুলিশ অফিসার হিসেবে তাকে ভয় দেখাতে থাকে যে ওই নির্দিষ্ট ব্যক্তি সাইবার অ্যারেস্ট।
এই দোকানটাই আপনারা দেখছেন, এই দোকানটার মধ্যে আপনারা পেয়ে যাবেন অনেক কিন্তু জিনিস, বাচ্চাদের খেলাধুলার জিনিস এবং ইমিটেশনের কিন্তু জিনিস কিন্তু পেয়ে যাচ্ছেন। আর খুব সুন্দর কিন্তু পুতুলগুলো পেয়ে যাচ্ছেন, দেখতেই পাচ্ছেন, বাচ্চাদের জন্য, বড়দের জন্য এবং কি আপনার গার্লফ্রেন্ডকে দেওয়ার জন্য সবকিছুই পেয়ে যাচ্ছেন এই জায়গাতে।
আমার প্রশ্ন হচ্ছে, সাইবার অ্যারেস্ট বলে কিছু কথা আছে আমাদের আইনি পরিভাষায়?
আসুন তার সাথে আরও দেখাই।
আমরা সেটা জানতে চাই।
সাইবার অ্যারেস্টটা কিছু নয়, সাইবার অ্যারেস্টটা ওয়ান টাইপ অফ ব্ল্যাকমেল।
দেখুন এই মেলাতে এসছি, এখানে কিন্তু স্টেশনারি দোকান, প্রচুর কিন্তু জিনিস কিন্তু স্টেশনারি কিন্তু জিনিস বিক্রি হচ্ছে কিন্তু, অনেক কিন্তু সবাই কিন্তু কিনছে।
যে একটু আগে যেটা বলে গেলাম, বিভিন্ন ভিডিও বা বিভিন্ন লিঙ্ক পাঠিয়ে আপনার ছবিটাকে ওরা কোনো রকম ভাবে বিকৃত করে সেইটাকে ইউজ করে আপনাকে সাইবার অ্যারেস্ট মানে ব্ল্যাকমেল করছে।
যাই হোক, হ্যাঁ হ্যাঁ, অনেক মাল 7 টাকা, ঠিক আছে, ইমিটেশনের জিনিস মাত্র 7 টাকায়, ঠিক আছে, পেয়ে যাবেন মাতঙ্গিনী মেলাতে।
ব্ল্যাকমেল করে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা পয়সা নিয়ে নিচ্ছে, আপনাকে ভয় দেখানো হচ্ছে।
আসুন ভিজিট করুন। চলুন এই দোকানটায় এলাম, এই দোকানটাও কিন্তু ইমিটেশনের কিন্তু প্রচুর কিন্তু জিনিস পাওয়া যাচ্ছে, খেলাধুলার কিন্তু জিনিস পাওয়া যাচ্ছে, খুবই ভালো কিন্তু ইমিটেশনের এভরিথিং অল সব কিছুই পাওয়া যাচ্ছে, ছেলে মেয়ে সবাইকার জন্যে।
এটা ওয়ান টাইপ অফ ব্ল্যাকমেল করা। সাইবার অ্যারেস্ট বলে ডাকলে কোনো কিছু নেই, আইনি পরিভাষা আপনাকে ব্ল্যাকমেল করছে। ব্ল্যাকমেলের মাধ্যমে আপনার কাছ থেকে টাকা পয়সা ছিনিয়ে নেওয়া যাকে বলে, সেই কাজটা করছে। এতে আপনি
কাকা সবাইকার জন্য পাওয়া যাচ্ছে, ছেলে মেয়ে সবাইকার জন্যে ইমিটেশনের জিনিস।
বলে আপনাকে সাইবার অ্যারেস্ট করছি, কোনোভাবেই ভয় পাবেন না।
হ্যাঁ বলছে কাকা, হ্যাঁ বলছে, কোনো ভেজাল নেই মালে, ঠিক আছে।
আপনি বলবেন যা সঙ্গে 190 ফোন করে আপনার এই অভিযোগটা জানাবেন, দেখবেন এটা ব্যবস্থা হয়ে যাবে।
কাকার কি কোনো দাম আছে? 200, 300, 400, 500, 700 সব রকম রেট আছে, তাই তো? কাকার কিন্তু সব রকম কিন্তু রেট আছে এই দোকানটার মধ্যে, আপনারা আসতে পারেন, ভিজিট করতে পারেন।
আরেকটি প্রশ্ন, এই যে সাইবার ক্রাইম, এর মধ্যে কি উইমেন ট্রাফিকিং অর্থাৎ নারী পাচার আমরা দেখতে পাচ্ছি, বাচ্চা বাচ্চা মেয়েদের ভুল বুঝিয়ে বিয়ের প্রলোভন বা ভালোবাসার প্রলোভন দেখিয়ে স্কুল ছাত্রীদের খুব কম বয়সে, একদম টিনেজ বয়সে, যারা এখনো সাবালিকা হয়নি, তাদেরকে বাড়ি থেকে নিয়ে গিয়ে নিয়ে চলে যাচ্ছে।
আসুন আরেকটা দোকান দেখাই। দেখুন এটা কিন্তু একদম পিওর কিন্তু স্টেশনারি বলতে পারেন। আসুন, অনেক মেয়েরা এবং শুধু মেয়েদের জন্য এইটা পুরো টোটালি সব জিনিসগুলো কিন্তু এখানে দেওয়া আছে। একদম সব জিনিস কিন্তু বৌদি ভাই কিন্তু নিয়ে কিন্তু বসেছে এই স্টেশনারি দোকানে। আর ছোট ছোট বাচ্চাদের জন্য টুপিগুলো খুব সুন্দর বিক্রি করার জন্য রেখেছে। আসুন ভিজিট করুন, এই দোকানটা খুবই ভালো, এটা অ্যাকচুয়ালি মেয়েদের জন্য খুবই ভালো হবে স্পেশালি।
সেক্ষেত্রে উইমেন ট্রাফিকিং বা এই আইন নারী পাচার আইন কি এর মধ্যে পড়ছে বা কিভাবে আমরা এটা রোধ করতে পারি, সেটা দিকে যদি আলোকপাত করেন।
আর একটা দোকানে এলাম, এখানেও কিন্তু বাচ্চাদের কিন্তু সব জিনিস কিন্তু পাওয়া যাচ্ছে, কোনো অসুবিধা নেই, এবং কি বড়দের জন্যে সব কিছুই পাওয়া যাচ্ছে।
একটা ভালো প্রশ্ন, সমাজ সচেতনতার এটা ভালো প্রশ্ন আগামী প্রত্যেকটা পরিবারের ছেলে মেয়ের কাছে এটা একটা গুরুত্বপূর্ণ ভাইটাল।
চলুন আসুন আর কি কি পাওয়া যাচ্ছে। তার সাথে এই কাকার দোকানে কিন্তু অনেক কিছুই পাওয়া যাচ্ছে, মাত্র হরেক মাল 7 টাকায়, ঠিক আছে?
এই যে সাইবার ক্রাইমের একাধিক এই উইমেন ট্রাফিকিং, মেয়েদেরকে প্রলোভন দেখিয়ে বিভিন্নভাবে কিডন্যাপ করে বা তুলে নিয়ে গিয়ে পাচার করা থেকে শুরু করে বিভিন্ন অত্যাচার, বিভিন্ন অসামাজিক কাজে যুক্ত করা, এটা কিন্তু ক্রমশই বেড়ে চলেছে।
7 টাকায় সব কিছু পেয়ে যাচ্ছেন। জীবন জীবন আর কি বলবো। আসুন, আপনি যদি কখনো বইয়ের ঝামেলা দেখতে যদি দূর হতে চান তাহলে কাকার দোকানে আসুন, আংটি ব্যবহার করুন। প্রচুর কিন্তু কাকার দোকানে আংটি রয়েছে, বিভিন্ন ধরনের কিন্তু আংটি রয়েছে, দেখতেই পাচ্ছেন প্রচুর।
এর জন্য আমাদের আগের রিপোর্টে উনি আলোচনা করেছিলেন সামাজিক সচেতনতা অভাবের জন্য আমরা যে কোনো পরিবারের মেয়েরা হাতে অ্যান্ড্রয়েড মোবাইল পেয়ে গিয়ে
কাকা, এখানে আংটির রেট কিরকম আছে? বিভিন্ন আংটির বিভিন্ন রেট, বিভিন্ন আংটি কিন্তু বিভিন্ন কিন্তু রেট রয়েছে।
মোবাইলের অ্যাপসগুলো সম্বন্ধে কিছু না জেনে বা সাইটগুলো, বিভিন্ন নেটওয়ার্কিং সাইটগুলো না জেনে সেখানে ঢুকে গিয়ে বিভিন্নভাবে প্রতারিত হতে সরকার এবং রাজ্য সরকার মহিলাদের সুরক্ষার জন্য 112 এই নম্বরটি চালু আছে, টোল ফ্রি নম্বর।
আপনারা আসতে পারেন কাকার দোকানে। কি বলবো, সব কিছু পাওয়া যাচ্ছে, মানে আংটি, ঠিক আছে? এবং কি হাতের বালা, যারা স্টাইল মারে খুব সুন্দরভাবে তার জন্য হাতের বালা রয়েছে, আংটি রয়েছে। তো চলুন আরো কি কি রয়েছে দেখাই। কাকিমার দোকানে চলে এসেছি। এটা হচ্ছে কাকিমার আরেকটি দোকান। এই দোকানটার মধ্যে দেখতেই পাচ্ছেন প্রচুর ঘরের কিন্তু সরঞ্জাম ব্যবহার করার জন্য কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
এখানে ডায়াল করলে আপনি যেই ট্রাফিকিংয়ে থাকুন আপনাকে অবশ্যই রেস্কিউ করা হবে।
সব কিছুই পাওয়া যাচ্ছে। আসুন মাতঙ্গিনী মেলাতে ভিজিট করুন, অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো জিনিস কিনে নিয়ে যান এখানে এসে।
ছোট্ট একটা উদাহরণ কয়েকদিন আগে ঘটে গেল। কলিকাতার এক কোনো জায়গায় এক বয়স্ক মহিলা রোড পারাতে পারছে না, রোডের মাঝখানে আটকে গিয়েছে, এত গাড়ি।
তার সাথে এখানে কিন্তু স্টেশনারি কিন্তু দোকান কিন্তু দুটো বসেছে, দেখতেই পাচ্ছেন। প্রচুর কিন্তু ভিড় হয়েছে স্টেশনারি দোকানে, আর খুব সুন্দর।
উনি সঙ্গে সঙ্গে 112-তে ফোন করলেন।
আপনারা আসুন, ভিজিট করুন। এখানে কিন্তু এই স্টেশনারি দোকানে প্রচুর জিনিস পাওয়া যাচ্ছে।
112-তে ফোন করার পর ওনার লোকেশন অনুযায়ী লোকাল যে প্রশাসনিক স্তরের আধিকারিকরা আছে ওনাদের কাছে মেসেজ পাঠানো হলো।
এবং এই দোকানটা এলে একটা জিনিস ভালো পেয়ে যাবেন, এই যে ট্রেন্ডিং একটা টুপি পাওয়া যাচ্ছে। বাবু কিন্তু খুব টানছে ট্রেন্ডিং টুপি, ঠিক আছে?
সেখান থেকে প্রশাসনের আধিকারিকরা ওই ভদ্র মহিলার কাছে পৌঁছে গিয়ে সুরক্ষিতভাবে রোড পার করিয়ে ওনাকে ওনার গন্তব্যে পৌঁছে দিয়েছে।
এই ট্রেন্ডিং টুপি কিন্তু পেয়ে যাবেন মাতঙ্গিনী মেলাতে এলে, ঠিক আছে? তাহলে আসতে হবে দাদার দোকানে। এই দাদার সাথে পরিচয় করবেন, দাদার মুখটা আপনারা চিনে রাখুন।
এইভাবে যারা ভুলবশত কোনোভাবে যদি কোনো প্রতারণা
দাদা, এই ট্রেন্ডিং টুপিটার দাম কত আছে?
350 টাকা।
বা প্রতারণার পড়ে যান, 112 এটা মনে রাখবেন, এই নম্বরটা ফোন করবেন, আপনি অবশ্যই সেখান থেকে উদ্ধার হয়ে আপনি আসবেন, ভয়ের কিছু নেই।
350 টাকা। 350 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন দাদার দোকানে। আচ্ছা, দাদার দোকানটা ঠিক মঞ্চের ডান দিকে কিন্তু বসেছে। আপনারা এলে দাদার দোকানে সবকিছু স্টেশনারি জিনিস পেয়ে যাবেন, ঠিক আছে? চলুন দেখতে থাকুন
আরেকটি ব্যাপার, আমাদের ইয়াংদের মধ্যে এই যে হ্যাক করা, কারো সাইটে গিয়ে তার সাইটকে হ্যাক
ঠিক আছে, আমার নাম কার্তিক দা। ঠিক আছে।
ফ্রেন্ড।
করা বা তথ্য চুরি করা, এই প্রবণতা আমি অনেক কাগজে আমরা দেখেছি ইয়াংদের মধ্যে তারা চেষ্টা করে।
তো এই দোকানটায় অ্যাকচুয়ালি দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন টিলের বাসন, টিলের বাসন আছে এবং প্লেট রয়েছে, তার সাথে কিন্তু রয়েছে কাপের সেট, তার সাথে রয়েছে বেলনি, বিভিন্ন ধরনের সরঞ্জাম রয়েছে কাকার এই সংসারের দোকানে বলতেই পারেন, ঠিক আছে?
আমার প্রশ্ন হচ্ছে, যারা হ্যাকার তারা যদি ডিটেক্টেড হয়, ধরা পড়ে যদি, তাহলে সেক্ষেত্রে তাদের কি পানিশমেন্ট কিছু আছে, থাকলে কেমন হয়, যাতে করে আমাদের ইয়াং ছেলেরা অন্তত ক্রাইম পানিশমেন্টের
কাকা, এটা আপনার দোকান?
আমার দোকান।
ভয়ে এইরকম হ্যাকিং প্র্যাকটিস না করে,
আচ্ছা, বলছি এখানে এই যে জিনিসগুলো বিক্রি করছেন, রেট কিরকম আছে?
রেট 100 টাকা আছে, স্টিল
এইরকম কিছু পানিশমেন্ট সম্বন্ধে যদি বলেন।
ফাইবার আছে, 80 আছে, 50 আছে, 100 আছে।
এখন কেন্দ্রীয় সরকারের যে আইন আছে, সেই আইনটি সাইবার প্রতারণা যারা যুক্ত থাকে বা সাইবার প্রতারণা করেন, যারা হ্যাকিং করেন, তাদের জন্য কিন্তু কঠোরতম শাস্তি আছে।
আচ্ছা, বিভিন্ন জিনিস বিভিন্ন রেট আছে, তাই তো? আচ্ছা, ঠিক আছে। তো আপনারা যদি আসেন কাকার সাথে ভিজিট করবেন, আপনারা কিনবেন। তো চলুন, মেলা কিন্তু এখনো বাকি রয়েছে, মেলা 30শে ডিসেম্বর পর্যন্ত আছে, ঠিক আছে?
আজীবন সারা জীবন জেল খাটতে হবে, সেইভাবে কিন্তু আমাদের নতুন আইন সংযোজন হয়েছে, যারা বিভিন্নভাবে হ্যাক করেন বা লোকের অ্যাকাউন্ট ব্যবহার করে বিভিন্ন নেটওয়ার্ক সাইটে, ধরুন কোনো এক বন্ধু
দেখতেই পাচ্ছেন। তো আরেকটি দোকানে চলে এসেছি বাচ্চাদের জন্য, যদি খেলার যদি কোনো জিনিস কেনেন এই কাকার দোকানে চলে আসবেন। বাচ্চাদের সব ধরনের খেলার জিনিস পেয়ে যাবেন এই কাকার দোকানে। এখানে তো অনেক খেলার দোকান আছে, তো তার থেকে মনে করি আপনারা আপনাদের পছন্দ মতো জায়গায় এসে জিনিসগুলো কিনে নিয়ে যাবেন, ঠিক আছে?
তার আর এক বন্ধু হোয়াটসঅ্যাপ নম্বর বা ফেসবুক অ্যাকাউন্ট জেনে নিয়ে সে যদি সেই ফেসবুক অ্যাকাউন্টটা ব্যবহার করে বা সেখানে বিভিন্নভাবে অসামাজিক কাজকর্ম করে থাকেন, যদি ধরা পড়েন, ধরা তো পড়বেন অবশ্যই, এখনকার যা উন্নত প্রযুক্তি ব্যবস্থা আছে সেখানে ধরা পড়বেন এবং সঙ্গে সঙ্গে সাইবার ফেসবুক, ইনস্টাগ্রাম, এক্স হ্যান্ডেল এগুলো ব্যবহার করবেন না।
চলুন আর একটু দেখাই। এখানে কিন্তু কাকিমার কাছে কিন্তু অনেক কিছুই পেয়ে যাচ্ছেন। কাকিমার কাছে বাচ্চাদের খেলনাধুলো পেয়ে যাচ্ছেন এবং তার সাথে কিন্তু ফুলও পেয়ে যাচ্ছেন। বাড়িতে সাজানোর জন্য ফুল টুল সবকিছু পাওয়া যাচ্ছে। তো চলুন এবার চলুন আপনাদেরকে এখানে খাবারের কি কি রেট রয়েছে একটু আপনাদের সাথে শেয়ার করব এবং এই জায়গাতে আপনাদেরকে দেখাতে চলেছি যে jalebi, chowmein, egg roll, Mughlai, everything যা কিছু রয়েছে সব কিছুই কিন্তু আপনাদেরকে আজকের এই ভিডিওতে তুলে ধরবো।
সেই সঙ্গে অনুরোধ করব, অনেকেই আছে লোভের বশবর্তী হয়ে গিয়ে বিভিন্ন second hand অ্যান্ড্রয়েড মোবাইল কিনে ফেলেন।
তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
বিল ছাড়া কোনো সেকেন্ড হ্যান্ড
সেই খাওয়ার দোকানে কিন্তু চলে এসেছি। আজকে এই দোকান দিয়ে কিন্তু শুরু করছি, শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো। কাকার দোকানে আসবেন, এখানে কিন্তু ডিম সিদ্ধ, চপ, পেঁয়াজি আর কি পাওয়া যায়,
আপনারা আমাদের কাছে সরাসরি প্রশ্ন করতে পারেন।
ছাট মুড়িও পাওয়া যায়। কাকা দোকানে কিন্তু ছাট মুড়ি আছে, কিন্তু স্পেশালি পাওয়া যাচ্ছে। আপনারা আসুন, গরম গরম একদম পেঁয়াজি ভাজা খেয়ে যাবেন আর অবশ্যই কাকা দোকানে ভিজিট করবেন, ঠিক আছে? চলুন আর কি কি বসেছে একটু দেখাই। তার সাথে আপনারা একটা জিনিস দেখতে পাবেন, এই দাদাকে অনেকেই চিনেন।
আমাদের জীবন প্রায় অচল, সুতরাং আতঙ্ক বা ভয় নয়, সচেতনতা থাকলে আমরা এই প্রযুক্তিকে ব্যবহার করে
দাদা কিন্তু এই যে ফুরলিগুলো দেখছেন, এগুলোকে একটা নাম বলা হয়, এগুলোর নাম হচ্ছে ভেলপুরি, তাই তো?
তো সবাইকে আমরা
ভেলপুরি রেট কিরকম চলছে?
3টে 10।
ধন্যবাদ জানাচ্ছি আজকের এই
ভেলপুরির রেট চলছে 3টেই 10, ঠিক আছে? আসুন দাদা দোকান ভিজিট করুন, আর এখানে অনলাইনের সিস্টেম আছে, আপনারা খেতে পারবেন, ঠিক আছে?
শোনার জন্য অনুষ্ঠানটি।
চলুন আর কি কি বসেছে দেখাই।
সচেতনতা ও সম্মিলিত প্রয়াস এই বিষয়ে আমরা আলোকপাত করি।
এখানে কি কি রয়েছে একটু জিজ্ঞেস করবো। দাদার কাছে আসুন, দাদার কাছে জিজ্ঞেস করবো।
সবাই মিলে সচেতন থাকুন,
এখানে কি পাওয়া যাচ্ছে?
মাশরুম পকোড়া
সুস্থ থাকুন, প্রযুক্তি ব্যবহার করুন।
মাশরুম পকোড়া কত রেট?
50।
এক প্লেটের দাম হচ্ছে 50 টাকা, ঠিক আছে?
কামনা করে আমরা আলোচক তাকে ধন্যবাদ জানিয়ে আমাদের অনুষ্ঠান এখানে শেষ করছি।
আপনারা আসুন এই দোকানে মাশরুম খেয়ে যান, গরম গরম একদম ফার্স্ট ক্লাস পাবেন। আসুন।
ধন্যবাদ।
তার সাথে এখানে কিন্তু গরম গরম কিন্তু জিলাপি কিন্তু বিক্রি হচ্ছে। এখানে গরম গরম কিন্তু জিলাপি বিক্রি হচ্ছে। জিলাপির রেট জিজ্ঞেস করবো। জিলাপি কত করে?
জিলাপি 140 টাকা,
জিলাপি 140 টাকা। আর এইটা?
ওইটা 140।
140।
হ্যাঁ,
আচ্ছা, এইটা
ব্যাংকের কোনো সমস্যা হলে আপনারা নিকটবর্তী শাখায়
160।
160।
যোগাযোগ করবেন।
আসুন, অনেক কিন্তু কমেই পাবেন এই দোকানটায় এলে, আপনারা কিন্তু ভিজিট করতে পারেন। মাতঙ্গিনী মেলাতে আসতে হবে আর গরম গরম জিলেপি কিন্তু খেতে হবে আপনাদেরকে, ঠিক আছে? তো চলুন আর কি কি বসেছে এখানে দেখাই। পাশে কিন্তু আরেকটা কিন্তু দোকান রয়েছে, এই দোকানটা একটু ভিজিট করব। এই দোকানটা কিন্তু আপনাদেরকে দেখাই। এখানে কিন্তু গরম গরম কিন্তু জিলেপি কিন্তু ভাজা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এনাদেরকে কিন্তু চিনেন, এনাদেরকে কিন্তু চিনেন, তো খুবই ভালো। আর অ্যাকচুয়ালি জিলেপি কত করে? জিলেপি কত করে?
জিলেপি 140 টাকা।
জিলেপি 140 টাকা কিন্তু কাকা বলছে।
চিনির জিলেবি,
চিনির জিলেবি কিন্তু পাওয়া যাচ্ছে, একদম ফার্স্ট ক্লাস কিন্তু পেয়ে যাবেন, গরম গরম মচমচে খেয়ে যান, ঠিক আছে? টিভিতে নয়, এটা ইউটিউব চ্যানেল আর ফেসবুকে দেখাবে।
হ্যাঁ হ্যাঁ, চিনির জিলেবি, হ্যাঁ, সব খদ্দের
হ্যাঁ, চিনির জিলেবি তো ফার্স্ট ক্লাস।
আরে শহীদ মাতঙ্গিনী মেলায় চিনির জিলেবি ছাড়া কোনো জিলেবি বিক্রি নেই।
তাই কাকা কি বলছে শুনুন, যদি কেউ ভিডিও দেখে আসে তাহলে তুমি তাদেরকে কত টাকা ছাড় দিবে? ভিডিও দেখে যদি আসে তাহলে তাদেরকে কত রেটে দিবে?
তাদেরকে এলে আমি আরো 10 টাকা কমিয়ে দেবো।
আমার ভিডিও দেখে যদি আসেন আর যদি শেয়ার করে আসেন, কাকা বলেছে তাদের কাছে 10 টাকা কম নিবে এবং ভিডিওটা শেয়ার করে দেখাতে হবে, কি তাই তো?
হ্যাঁ, 10 টাকা কেজি কমিয়ে দেবো।
ভিডিওটা যদি শেয়ার করে আসতে পারেন তাহলে 10 টাকা কম নেবেন জিলেবির জন্য, ঠিক আছে? আসুন, কাকা দোকানে প্রচুর কিন্তু জিনিস রয়েছে, এই দেখুন প্রচুর কিন্তু জিনিস কিন্তু রয়েছে, ঠিক আছে? কি খাবেন, বাদাম দেখতে সব জিনিস কিন্তু পাওয়া যাচ্ছে, সব কিছুই ভাজা বাদামও পাওয়া যাচ্ছে, গরম গরম জিলেবিও পাওয়া যাচ্ছে। কি দেখুন, এই যে মানুষটা, এই যে মানুষটা কত কষ্ট করে কাজ করে, কত কষ্ট করে গরমের মধ্যে, সরি ভুল বলছি, গরম নয়, এটা শীতকাল, শীতের মধ্যে কাজ করছে, খুবই ভালো খাস্তা পাচ্ছেন, মচমচে পাচ্ছেন। আসুন এই দোকানটা ভিজিট করুন। তবে এই দোকানটা এলে যদি ভিডিওটা শেয়ার করে আসেন তাহলে অবশ্যই আপনারা 10 টাকা কম পাবেন জিলেবির জন্য, ঠিক আছে? স্পেশালি এই দোকানটা এলাম, এই দোকানটার মধ্যে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন, এই দোকানটার মধ্যে আপনারা পেয়ে যাবেন গরম গরম কিন্তু ঝুরি ভাজা কিন্তু পেয়ে যাবেন, গরম গরম, একদম গরম গরম। অ্যাকচুয়ালি এখানে কিন্তু অনেক কম রেট। কাকিমা ঝুরি কত করে?
25 টাকা শো।
ঝুরি 25 টাকা শো। এইটা
20 টাকা শো।
নিমকি, নিমকি
নিমকি 20 টাকা শো।
নিমকি 20 টাকা শো। আচ্ছা এগুলো তো জানেন, এগুলো 10 টাকা করে, কোনো ব্যাপার না। আসুন ভিজিট করুন, কাকিমা দোকানে পেয়ে যাবেন, ঠিক আছে? আসুন। তো আরেকটি দোকানে চলে এসেছি। আপনারা যদি আলুর মচমচে যদি ভাজা যদি খেতে চান আর খাস্তা যদি খেতে চান তাহলে আসতে হবে এই কাকার দোকানে। আচ্ছা কাকা, এগুলোর দাম কত করে নিচ্ছে?
25 টাকা, 25 টাকা।
মাত্র 25 টাকা নিচ্ছে। আপনারা আসতে পারেন, খুব সুন্দর কিন্তু বানাচ্ছে বৌদি ভাই বানাচ্ছে, একটু দেখতে পারেন। একটু আমি ক্যামেরাম্যানকে বলবো একটু কাছে নিয়ে এসে একটু দেখাতে বলবো, কারণ অ্যাকচুয়ালি ফার্স্ট ক্লাস। আপনারা আসুন, ভিজিট করুন, এই দোকানটি খান, অবশ্যই আপনাদের ভালো লাগবে, মাত্র 25 টাকায়, ঠিক আছে? চলুন আর কি কি বসেছে দেখতে চাই। আচ্ছা আপনারা তো সব খাওয়া দাওয়া করছেন, তার সাথে কিন্তু আরেকটা কথা বলে রাখি, আপনাদেরকে পান, বিড়ি, সিগারেট, গুটকা ইত্যাদি খেতে হয় তো তাহলে আসতে হবে তাহলে এই ভাইয়ের দোকানে। ভাইয়ের দোকানে সবকিছু পাওয়া যাচ্ছে, এবং কি ভাইয়ের দোকানে আইসক্রিমও পাওয়া যাচ্ছে, কি তাই তো? আইসক্রিম কিরকম দাম?
10, 20, 30।
10, 20, 30 সব রকমের ধরনের আইসক্রিম পাওয়া যাচ্ছে এবং পান, বিড়ি, গুটকা, সিগারেট সব কিছুই পাওয়া যাচ্ছে, তাই তো? চলুন আর কি কি বসছে একটু দেখি। ফ্রেন্ড, আর একটা কথা বলে রাখি, তার সাথে কিন্তু আপনারা যদি চাউমিন যদি খেতে চান তাহলে এইখানে চাউমিন দোকান কিন্তু রয়েছে এবং এখানে কিন্তু ভেজিটেবল রয়েছে এবং তার সাথে এখানে এগরোল কিন্তু পেয়ে যাচ্ছেন। দাদা, এগরোলের দাম কত আছে? এগরোলের দাম আছে 30 টাকা। চাউমিন কত দাম আছে? চাউমিন আছে 60 টাকা। ভেজিটেবল কত? ভেজিটেবল 15 টাকা। দাদার কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন পকোড়া 15 টাকা, 20 টাকা পকোড়া কিন্তু 20 টাকা। সব কিছু কিন্তু এই দাদার দোকানে পেয়ে যাচ্ছেন। আসুন, ভিজিট করুন এই দোকানটা, আপনাদের অবশ্যই ভালো লাগবে। চলুন আর কি কি বসেছে একটু শেয়ার করি। তার সাথে কিন্তু আর একটা জায়গাতে কিন্তু চলে এসেছি। এই জায়গাতে কিন্তু দেখতে পাচ্ছেন পাপড়ি চাট পেয়ে যাবেন। অ্যাকচুয়ালি কাকিমার ভিডিও কিন্তু এর আগেও কিন্তু আমি দিয়েছি আমার ভিডিওতে, আপনারা অনেক মানুষ দেখেছেন, প্রায় সেখানে 4 থেকে 5 হাজার মানুষ দেখেছেন। কাকিমা, আপনি আমাকে চিনতে পারছেন?
চিনতে পারছি।
কাকিমা আমাকে চিনতে পারছেন। কাকিমা বিয়ে বাড়িতে স্টল দেয়, সেখানে 4-5 হাজার মানুষ আমার ভিডিও দেখেছেন। আমি খুব মানে গর্ববোধ করি, কারণ কাকিমার এত সুন্দর স্পেশাল একটা পাপড়ি চাট। আপনারা যদি মেলাতে আসেন কাকিমার সাথে দেখতে পারবেন। তার সাথে কাকিমাকে চিনে রাখুন, এই কাকিমা দোকান কিন্তু এখানে কিন্তু দিয়েছে। এবং তার সাথে আরেকটা কথা বলে রাখি, কাকিমা কিন্তু বিয়ে বাড়িতে স্টল দেয়। আপনারা যদি বিয়ে বাড়ির স্টল যদি পেতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি নম্বর দিয়ে দেবো, আমার কাছে নম্বর রয়েছে, ঠিক আছে? কাকিমা, এখানে পাপড়ি চাট কত করে নিচ্ছেন?
40 টাকা।
10 টাকা, 40 টাকা।
40 টাকা।
কাকিমা কিন্তু 40 টাকা কিন্তু রেট নিচ্ছে। আপনারা এলে কাকিমা দোকানে ভিজিট করতে পারেন। চলুন কি কি রয়েছে দেখি। অ্যাকচুয়ালি কি বলবো, মেলা এলে সুন্দর কিন্তু একটা জিনিস কিন্তু খেতে ইচ্ছে করে, সেটা হচ্ছে ফুচকা। আর বৌদির মচমচে ফুচকা না খেলে মনটা যেন ভরে না কারো, ঠিক আছে?
फिर से आ गए रे बाबा इधर, जहर खाने का पैसा नहीं है तो जा रे जा।
তাই আসতে হবে বৌদির দোকানে, বৌদির ফুচকা একদম খাস্তা কিন্তু পেয়ে যাবেন। বৌদি কত করে নিচ্ছে ফুচকা?
10 টাকা 6টা।
বৌদি কিন্তু নিচ্ছে 10 টাকার কিন্তু 6টা। আজ অবধি কোনো মেলাতে 10 টাকা 6টা ফুচকা দেয় না, আমাদের মেদিনীপুরে কিন্তু পাবেন, গ্যারান্টি দিচ্ছি। আসুন, গরম গরম কিন্তু পেয়ে যাচ্ছেন, ভুট্টাও কিন্তু পেয়ে যাচ্ছেন। অ্যাকচুয়ালি ভুট্টা দেখছেন কাকা, এখানে ভুট্টা কত করে?
25 টাকা, 30 টাকা।
25 টাকা 30 টাকা ভুট্টা কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আসুন মাতঙ্গিনী মেলাতে, অবশ্যই আপনারা ভিজিট করুন। এইসব দোকানগুলোতে অনেক কম জিনিস পেয়ে যাচ্ছেন, কম টাকার মধ্যে এলে আপনারা খেতে পারবেন। চলুন আর কি কি বসেছে একটু দেখি। এই দাদাকে দেখছেন, এই দাদা কিন্তু খুব ভালো একজন মানুষ, মনের মানুষ। আমার প্রতিটা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে, তার জন্য দাদার জন্য আমার স্পেশাল কিছু থাকে গিফট আমি দেই দাদাকে। দাদা কি তাই তো?
হ্যাঁ,
আমি সত্যি বলি না মিথ্যা বলি?
না না, সত্যি, আমার খুব ভালো লাগে, একদম সত্যি, 100%।
একদম সত্যি, অ্যাকচুয়ালি আমি একজন আর্টিস্ট, আমি একজন ড্রয়িং আর্টিস্ট। তো সেই ড্রয়িং আর্টিস্ট ছবি এঁকে দেই অনেক মানুষের, যারা আমার লাইক কমেন্ট শেয়ার করে। তো তার জন্য দাদাকে অনেক আমি ছবি এঁকে দিয়েছি। দাদা বলুন একটু।
হ্যাঁ, ছবিটা এঁকে দিয়েছে, খুব ভালো। আমি আমার কার্তিক বাবুকে সবসময় ভালো লাগে। হ্যাঁ, তো মাতঙ্গী মেলা এসেছি।
আচ্ছা, তুমি কি খাওনি ঘরে? একটু আস্তে আস্তে কথা বলছি, জোরে জোরে কথা বলো।
আমার গলাটা বসে গিয়েছে।
ও গলাটা বসে গেছে, তো ঠিক আছে চলো আর কি কি বসেছে একটু শেয়ার করি, ঠিক আছে চলো। এলাম আরেকটি দোকানে, এই দোকানটায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এগ রোল, পকোড়া এবং কি আর কি কি আছে আপনার দোকানে?
আছে, রোল আছে, পকোড়া আছে।
এই বোনের দোকানে এলে আপনারা পেয়ে যাবেন মোমো পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর। আচ্ছা, সব কি চিকেন মোমো?
হ্যাঁ,
সব চিকেন মোমো। কত করে নিচ্ছেন?
50 টাকা প্লেট,
ক পিস থাকছে?
5 পিস।
50 টাকা নিচ্ছে, 5 পিস থাকছে চিকেন মোমো 50 টাকা, ঠিক আছে। আসুন আপনারা এই দোকানটি ভিজিট করুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। চলে আসুন, আর কি কি বসেছে একটু শেয়ার করি। দেখতেই পাচ্ছেন আপনারা এলে এই দোকানটা আপনারা ফুচকা খেতে পারেন। ফুচকা দোকান এখানে দুখানা রয়েছে, তো চলুন দেখতে থাকুন। অ্যাকচুয়ালি আর একটা জিনিস বলে রাখি, ফুচকা দেখালাম, চাউমিন দেখালাম, পকোড়া দেখালাম, এবার আপনাদেরকে দেখাতে চলেছি ঘুগনি। যে ঘুগনিটা দাদা রেগে যাচ্ছে কেন কেন কেন? তোমার কি কিছু প্রবলেম হচ্ছে? কিসের প্রবলেম বলো? আরে আমরা সবের সাথে আমরা ভিডিও করছি তো, সব দোকানে করছি এখানে। না না না, আপনি তর্ক করছেন, আমরা এখানে ভিডিও করি, আমাদের পারমিশন দেয় কমিটির লোক, ঠিক আছে? আপনাকে পারমিশন না দিলে আমরা সব দোকান ভিজিট করি। দাদা ফালতু তর্ক করছে, তো চলুন আপনারা যদি ভালো লাগে যদি আসতে পারেন, নাহলে আসতে পারেন। চলুন। এর আগে কিন্তু ঘুগনি আমি খেয়েছি, একদম একদম ফালতু, ঠিক আছে? আপনারা খাবেন না, ঠিক আছে? আমি সব দোকান ভিজিট করলাম, এনার মতো ফালতু মানুষ আমি আর কোথাও দেখিনি। আসুন আপনারা কিন্তু এই দোকানটায় কিন্তু এখানে কিন্তু আপনারা বাচ্চাদের জন্য কিন্তু চাপার জন্য কিন্তু অনেক জিনিস কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন দুটো জিনিস, একটা গাড়ি রয়েছে এবং তার সাথে কিন্তু এখানে বাচ্চাদের নিচ্ছে
30 টাকা।
30 টাকা করে নিচ্ছে। এটা কি?
Mickey Mouse, Mickey Mouse.
হ্যাঁ, Mickey Mouse 30 টাকা করে নিচ্ছেন কাকা। এবং তার সাথে কিন্তু গাড়ি রয়েছে, গাড়ি কত করে নিচ্ছেন? গাড়িও কিন্তু 30 টাকা করে নিচ্ছেন। দেখতেই পাচ্ছেন এই মেলাতে এলে আপনারা কিন্তু দেখতে পেয়ে যাবেন প্রতিটা জিনিস। আগের বছরের থেকে এবছর একটু কিন্তু বাড়িয়েছে, আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছি। আসবেন কাকার দোকানে ভিজিট করবেন। মেলা কিন্তু এখানে অনেকদিন কিন্তু বাকি রয়েছে। একটা কথা বলে রাখি, আপনাদেরকে না বললেই নয়, কারণ এই জায়গাতে এসেছি একটা জিনিস দেখানোর জন্যে, যে জিনিসটি হলো যেই মহান ব্যক্তিগুলো যাদের জন্য আজকে মাতঙ্গিনী মেলা, তাদেরকে কিন্তু না দেখালে কিন্তু নয়।
এই মানুষগুলো আজ ছিল বলেই তাই আজকে আমাদের মাতঙ্গিনী মেলাটা এখনো পর্যন্ত স্থাপিত কিন্তু রয়েছে। তাই এনাদেরকে আমি প্রণাম জানাই, কারণ এনারা আজ বেঁচে নেই, কিন্তু এনাদের জন্যই কিন্তু আজ আমাদের মাতঙ্গিনী মেলা। যাই হোক, এই মাতঙ্গিনী মেলাটি অনেক পুরনো দিন, অনেক দিনেরই হয়ে গেছে, কারণ আমি অনেক ছোট থাকতে দেখে আসছি। এবং তার সাথে আপনাদেরকে মহান ব্যক্তিদেরকে দেখালাম। তার সাথে আরেকটা কথা বলে রাখি, এখানে এই যে প্রদর্শনী যে গাছগুলো দেখছেন, এখানে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু প্রদর্শনী কিন্তু গাছ কিন্তু দেখতে পেয়ে যাবেন। আপনারা এই জায়গাটায় আসবেন, এখানে কিন্তু ক্লাব কিন্তু রয়েছে, আর এই ক্লাবের পাশে কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের কিন্তু গাছ, এগুলো হচ্ছে প্রদর্শনী। আর এবং এখানে এই গাছ এবং ফুল কেউ হাত দিবেন না, ঠিক আছে? হাত দিলে কিন্তু আমরা জরিমানা হয়ে যেতে পারে 500 টাকা, ঠিক আছে? তাই এখানে কিন্তু এই গাছে হাত দিবেন না, অবশ্যই আপনারা চোখে দেখুন, ধূপ দিয়ে দাঁড়িয়ে দেখুন, গাছপালাতে কেউ হাত দিবেন না এবং গাছ নষ্ট করবেন না, কারণ এগুলো সুন্দর লাগে দেখতে, তাই এগুলো হাত দিয়ে নষ্ট করবেন না। যদি আপনারা এগুলোতে হাত দেন তাহলে কিন্তু আপনাদের 500 টাকা কিন্তু জরিমানা হয়ে যাবে। তাই বলছি আপনারা আসবেন, দেখবেন, দূর দিয়ে ভিজিট করবেন। প্রচুর কিন্তু গাছ কিন্তু রয়েছে এখানেও কিন্তু প্রচুর, আপনারা দেখুন যা গাছ দেখছেন দেখে আপনারা শেষ করতে পারবেন না, অ্যাকচুয়ালি প্রচুর প্রচুর গাছ রয়েছে। দেখুন অ্যাকচুয়ালি বট গাছ দেখুন একটা কত ছোট, এই বট গাছ কত ছোট দেখেছেন, এত ছোট বট গাছ, কি বলবো, এটা হচ্ছে কি গাছ, আসুত গাছ, এত ছোটোর মধ্যে কিন্তু হয়েছে। এগুলো কিন্তু দেখতে কিন্তু ভালো লাগে, কারণ আপনারা এলে হাত দিয়ে গাছের পাতা ছিঁড়বেন না এবং ফুল ছিঁড়বেন না, কারণ এখানে যদি আপনারা এই জিনিসগুলো যদি করেন 500 টাকা কিন্তু জরিমানা কিন্তু আপনাদের কিন্তু দিয়ে যেতে হবে। তাই আপনারা আসুন, এনজয় করুন, দেখুন, তো এটাই আমি বলবো। আর সবার শেষে আরেকটা কথাই বলবো, আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, এবং এই ধরনের ব্লগ ভিডিও দেখতে হলে আমার পেজটিকে ফলো রাখুন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততদিনে টাটা, বাই বাই।